আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন, আপনারা বলেন যে ডিমটা আসলে কিভাবে নাড়াচাড়া করতে হবে, তাই আজকে আমি ডিমটা নাড়াচাড়া করে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, দেখেন তো ভাই, এ দেখেন মেশিনে, এটা ইজি ব্যাপার। মানুষ ভয় করে যে ডিমটা নাড়াচাড়া করবো কিভাবে। এই তো ডিমটা আছে, এই তো ভেঙে দিছে ডিম, ভাঙছে না, ভাঙবে না। দেখেন, এ দেখেন, দেখেন ডিম ভাঙছে, একটা ডিম ভাঙুক দেখি, ভাঙবে না, হয়ে গেল। এ দেখেন হলো, আরেকটা নিলাম, এই দেখেন এটাতে একটু বেশি আছে ডিম। তারপরে এই দেখেন, দেখেন, দেখেন কোন ডিমের বাচ্চা হবে না বলেন। এ দেখেন, দেখেন, এদিকে দেখেন, দেখেন, ভিডিও টানবেন না, পুরোটা দেখবেন। এ দেখেন, দেখেন, একটা ডিম বাদ যাবে না আপনার, প্রতিটা ডিমের বাচ্চা হবে। এই দেখেন, দেখেন, এই যে সেন্সারটা আপনাকে আমি দেখাই আর একটা জিনিস, সেন্সার যেটা, এই দেখেন সেন্সারটা, বারবার এই কথা বলেন আপনারা যে সেন্সারটা কোথায় রাখবো। এই দেখেন সেন্সার, অনেকজন কিন্তু এইভাবে তুলে রাখেন, এইভাবে তুলে যদি রাখেন আপনি লাইভ বাদ, ডিম বাদ কিন্তু হবে না। আপনাকে সেন্সারটা মেশিনের ভিতর রাখতে হবে। এখানে জোড় বেঁধে আছে, তাই আমি এটা সোজা করে নিচ্ছি। মেশিনটা মিডিলে, এ দেখেন এই পজিশনে আপনাকে রাখতে হবে। দেখেন কিভাবে রাখলাম, এ দেখেন সেন্সারটা, এ দেখেন সেন্সার, বুঝতেছেন? এ দেখেন এই পজিশনে রাখলাম, ব্যাস। বলেন যে ডিমটা কিভাবে নাড়াচাড়া করবো, এখানে তো সেন্সারটা আছে, তাও ডিমটা নাড়াচাড়া করা হবে কেন? সেন্সারের তারটা বড়ই। এই তো দেখেন লাইট জ্বলছে ভিতরে, এই দেখেন কে বললে, এই তো নাড়াচাড়া হচ্ছে না। দেখেন তো, বারবার আমাদেরকে ভিডিওতে কমেন্ট করছেন যে ডিম নাড়াচাড়াটা বুঝতে পারছেন, এর চাইতে কীভাবে বোঝাবো বলেন? দেখেন, দেখেন সেন্সার দিয়ে আমি ডিম নাড়াচাড়া করে দিয়েছি। এ তো সেন্সার, আমি সেন্সারে তো হাত দিচ্ছি না, রাখাই আছে। এ দেখেন, দেখেন হলো, এ দেখেন, এ দেখেন, একটা ডিমও বাদ যাবে না, নাড়াচাড়া কমপ্লিট হলো। এ দেখেন, দেখেন হলো, এ দেখেন, এর চাইতে কিভাবে করাবো বলেন? এ দেখেন, এর চাইতে আর কিছু করতে হবে বলেন? ডিমগুলোর নাড়াচাড়া এই তো হয়ে গেল, আর কোনো কাজ নাই, ডিম নাড়াচাড়া কমপ্লিট। আপনাকে এখানে গেটটা লাগিয়ে দিতে হবে। গেটটা লাগিয়ে দেওয়ার পরে এখানে আরেকটা জিনিস দেখাতে হবে, সেটা হচ্ছে বাষ্প। এখানে যে বাষ্প মেশিনটা আছে, মানে বাষ্প হচ্ছে, এ দেখেন, দেখেন এই যে বাষ্প মেশিনটা, বাষ্প হচ্ছে, এ দেখেন, দেখেন এই যে বাষ্প মেশিনটাতে বাষ্প হচ্ছে, এইখানে জলটা কতটুকু আছে না আছে, জল কমে গেছে, আপনাকে জল দিতে হবে, জল দিতে হবে। তাহলে কিভাবে জল দিবেন? এবার এইভাবে যদি এটা তুলে নেন তাহলে কিন্তু এখানে জলটা ফুটবে, আপনাকে এখানে এটা বন্ধ করে দিতে হবে, লাইন বন্ধ। দেখেন বাষ্পটা চলে যায়, দেখেন এটা বন্ধ করে দিতে হবে, লাইন বন্ধ, জলটা আপনাকে এটা তুলে নিলেন, এখন তোলা হয়ে গেল, বাস এরকমই থাকলে। এখন যদি সুইচ দেয় এখানে কিন্তু জলটা ফুটে কিন্তু চারিদিকে পড়ে যাবে, কিন্তু তার জন্য বন্ধ করতে হবে। এ দেখেন এই চিপিটা খুলে দেন, ব্যাস এইখানে জল আছে, যদি অনেক জল লাগবে এটা আপনাকে ভিডিও করার জন্য দেখাচ্ছে এটা, হ্যাঁ এইভাবে আপনাকে জলটা পুরো লোড করে দিতে হবে। লোড করে দেওয়ার পর এই দেখেন টাইট যেমন ছিল তেমন বসিয়ে দেবো আমি মেশিনটা, সেম বসে গেছে। এই সাইডটা যেন সেম সেম হয়, যদি উঁচু নিচু থাকে তাহলে আপনার কিন্তু জলটা বেরিয়ে পড়বে মেশিনের ভিতর, তাতে সমস্যা। এবার আপনাকে কি করতে হবে, এই যে সুইচটা দিবেন ভিতরে ঢুকিয়ে দিবেন, এর ভিতরে ঢুকিয়ে দিবেন, দিয়ে এই সুইচটা দিবেন, আগে সুইচ দিবেন না কিন্তু। এই দেখেন ঢুকিয়ে দিলাম, দেখেন ঢুকিয়ে দেওয়া হলো। তারপরে এই দেখেন সুইচ দিয়ে দিলাম, এই দেখেন বাষ্প হতে লাগলো। বাষ্পটা ওর এই সোজা মুখ আছে, তাও কিন্তু ফ্যান আছে তাই টাইনে নিয়েছে, তা আপনি একটু ঘুরিয়ে দেন ভিতর দিকে হোক। এই দেখেন বাষ্প হচ্ছে। এইটুকু কাজ আপনাদেরকে করতে হবে, এর জন্য আপনাকে বলি। দেখেন জায়গাটা এটা ছোট, মাস্টারমশাই একটা ছোট্ট জায়গার মধ্যে মেশিনটা রেখেছে, মেশিনের একটা ডিম ফুটানো মেশিনের শখ, তাই এটা আপনাকে মাস্টারমশাইয়ের মেশিন আমি দেখালাম। এটা কন্ট্রোলার, আজকে মেশিনের 14 দিন বয়স হচ্ছে, 37.3 তাপমাত্রা বর্তমানে আছে, নিচে আছে সেটিং 37.6। এই 37.6 যখন এখানে হয়ে যাবে, 3 আছে তাই লাইটটা জ্বলছে, যখন 37.6 হয়ে যাবে লাইটটা জ্বলবে না। নিচে আছে 75, মানে আর্দ্রতা সেটিং করা আছে, ওপর আছে 64। যখন আপনার এইখানে 75টা হয়ে যাবে অটোমেটিক ওই বাষ্পটা ফুটবে না। আবার যখন অটোমেটিক নিচের থেকে 5 ওপরে কমে যাবে তখন কিন্তু সঙ্গে সঙ্গে ওইটা কিন্তু বন্ধ হয়ে যাবে বা চালু হয়ে যাবে। এই একটা দেখুন, আরেকটা এনসিপি, দেন এটা হচ্ছে এনসিপি। যদি কারোর বন্ধ করার প্রয়োজন হয় আপনাকে এটা বন্ধ করে দিতে হবে, এটাও বন্ধ করতে হবে, এটাও বন্ধ করতে হবে, মেশিন টোটাল বন্ধ। অন করতে হয় কিভাবে? এইভাবে অন করতে হবে। অন হলো, তারপর আপনাকে এই সুইচ অন করতে হবে, তারপরে এই সুইচ অন করতে হবে। এইভাবে কিন্তু আপনাকে চালাতে হবে। যদি আপনি ঠিকঠাক সেইভাবে না চালাতে পারেন সেখানে আপনাদের সমস্যা হবে। দেখেন 37.6-এর জায়গায় 5 হয়েছে, লাইট অলরেডি বন্ধ হয়ে গেছে। কেন? মেশিনটা ওভারহিট হয়ে গেছিলো। ছোট্ট ঘরে দেখেন জানলা দরজা কিচ্ছু নাই, ছোট ঘর, জানলা দরজা কিচ্ছু নাই, কিন্তু অ্যাকচুয়ালি এই ঘরে কিন্তু মেশিন বসানো যায় না। যদি যাবে আপনাকে শাটার লাগানো আছে, এখানে শাটারটা যদি বন্ধ থাকতো তাহলে ঠিক ছিল।
ঠিক আছে, আপনাকে আমি দেখাই। এই ঘরটাতে জানলা দরকার নাই, কিন্তু এই ঘরে মেশিন বসানো হবে না। এখানে শাটার লাগানো আছে, কিন্তু এখানে শাটারটা তুলে রাখতে হবে, নাহলে এখানে চেকার দেবেন, তাই কাজ করতে হবে এইভাবে, নাহলে কিন্তু পরবর্তীকালে সমস্যা হবে। তাই বলছি, যারা কাজ করতে চান ভালো পরিবেশ ভালো সিস্টেম দেখে কাজ করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।